আসসালামু আলাইকুম, Easy Kitchen By Sorna চ্যানেলে আপনাদের স্বাগত।
গ্রান অনেক বেশি সুন্দর আর মুখে দিলে অন্যরকম একটা টেস্ট আসে।
ভাপা পিঠা বানিয়ে দেখাবো। এটা খেতে এত মজা, এই শীতে একবার হলেও বানিয়ে খাবেন। এটা অসাধারণ হয়েছে। খেজুরের রসের যে গুড় আছে, গুড়টা দিয়ে আমি বানিয়েছি। ভিতরে একটা লেয়ার দিয়েছি, ক্রিমের লেয়ার, দুধের ক্রিম। খেতে অনেক মজা হয়েছে। এভাবে একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন এটা খেতে যে কত মজা। খেজুরের রস জাল করে যে গুড়টা হয়, এই গুড়টা এখানে আমি দিয়েছি। এটা বেশি একটু গাঢ় থাকে, এই জন্য একটু পানি মিক্স করে পাতলা করে নিয়েছি। জাল করে রেখে এখন ঠান্ডা করতে দেব। এদিকে আমি শুকনো চাউলের গুঁড়া নিয়েছি পাঁচ কাপ। শুকনো চাউলের গুঁড়ার সাথে পরিমাণ মতো লবণ ভালোভাবে মিশিয়ে নেব। এখন যে খেজুরের রসটা আমি জাল করে রেখেছিলাম, এখন এটা অল্প অল্প করে দিব আর মিক্স করে নেব। এই যে দেখেন, এরকমভাবে দিব। শুকনো চাউলের গুঁড়া হলে একটু বেশি লাগবে। এগুলো দেওয়ার পরও হবে না, পরবর্তীতে আমি আরও একটু অ্যাড করে দিয়েছি। একদম ভিজে ভিজেভাবে করে নিতে হবে, যেন হাতে মুট করে ধরলে বোঝা যায় যে মুটে আসে গেছে। এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব, যেন শুকনো এটা কেটে যায়। এই যে দেখেন, এটা মূল এরকমভাবে এরকম হয়েছে, এই কালারটা আসছে আর এরকম ভিজে ভিজে ভাব থাকবে। এখানে আমি আধা কেজি দুধ নিয়েছি। আধা কেজি দুধটা আমি জাল করে ঘন করে নেব। এখানে আমি দুই চামচ গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে ভালোভাবে সর গুঁড়ো দুধ ভালো করে মিক্স করে নেব। এরকমভাবে বেশি করে নাড়াচাড়া করে নেব, যেন এটা সরটা ভেঙে একদম ক্রিমের মতো হয়ে আসে। এ আমি আরও জাল করে নিচ্ছি আর ক্রিমের মতো গাঢ় করে নেব। এদিকে আমি এখন যে উপকরণটা ছেলে রেখেছিলাম, এখন এটা ছেলে নেব। চাইলে আপনারা এরকমভাবেও ছেলে নিতে পারেন। ওটা যেহেতু ছিদ্র অনেক ছোট, আমি এটা দিয়ে করে নিচ্ছি। চাল দেওয়ার যে জাজগুলো থাকে এগুলোর মধ্যে। এখন এখানে আমি একটা ভাপা পিঠার বাটি নিয়েছি। প্রথমে নারকেল দিয়েছি, তার উপরে আমি যে গুঁড়িগুলো ছেলে রেখেছিলাম এখন এই গুঁড়িগুলো দিয়ে দেব। দিয়ে মাঝখান দিয়ে একটু এই যে যে সরের লেয়ারটা করে রেখেছিলাম এখান থেকে এক চামচ দিয়ে দেব। এই যে উপরে দিয়ে এরকম সমান একটা লেয়ার হালকা আলতো হাতে চাপ দিয়ে নিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, নয়তো এটা বসে যাবে। এখন একটা নতুন নেট নিয়েছি, নেটের মধ্যে এরকমভাবে ঘুরিয়ে এখানে আমি আরও একটা করে নিচ্ছি। আপনারা চাইলে ভাপা পিঠার পাত্র দিতে পারেন, চাইলে এরকম একটা পাত্র বানিয়ে নিতে পারেন। এই যে একটা পাতিলের মধ্যে এরকম ঝাঁঝরিওয়ালা কিছু বসিয়ে তার উপরে দিয়ে দিবেন। দেখেন হয়ে গেছে। উপরে দিয়ে আমি একটা ঢাকনা দিয়েছিলাম। এই যে দেখেন ভাপা পিঠাটা হয়ে গেছে। মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, তুলতুলে নরম ভাপা পিঠা। এরকমভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি।
ভিতরের লেয়ারটা দেখেন, আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। এই যে মাঝখান দিয়ে দুধের সরের যে লেয়ারটা, এটা খেতে মুখে পড়লে মানে এত মজা লাগে আর এত সুন্দর গ্রান বের হয়েছে এটা বানানোর পর। এটা গ্রান অনেক বেশি সুন্দর আর মুখে দিলে মানে একদম কি অন্যরকম একটা টেস্ট আসে। এই শীতে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম।